এই ব্যাপারে আমি বলবো যে দশ তারিখ মেতে যেটা হয়েছে আমার বাসায় যে আমার আমার অবচরে ব্যক্তিগত জীবনটা আহ লাইভের মাধ্যমে আনা হয়েছে এবং সেখানে অশালীন গালাগালি অশ্রাব্য গালাগালি অকথ্য গালাগালি এবং অশালীন ভাবভঙ্গি করা হয়েছে আমার বাসার ভিতরে এবং সেটা যে লাইভে করে আহ ডিজিটাল যোগাযোগ মাধ্যমে মিলিয়ন মিলিয়ন শেয়ার করা হয়েছে এবং সেটা অবশ্যই একটা অসামাজিক কার্যক্রম এবং অশালীন ব্যাপার হয়েছে আমি আমি যে এই যে উকিল সাহেব যিনি পাঠিয়েছেন তাকে ধন্যবাদ জানাই যে এভাবে আসলে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যায় কেউ যেন কারণ প্রিন্স মামুনের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে তার তার এই অ্যাক্টিভিটিস দেখে সবাই কিন্তু আগ্রহী হয়ে এই কাজটা করবে যে একটা একটা নারীর ব্যক্তিগত প্রাইভেসি ক্ষুণ্ণ করে ব্যক্তিগত শোয়ার ঘরে হুমকি এবং ভাষায় কথা বলা এভাবে বা অঙ্গভঙ্গি করা এটা সবাই উৎসাহিত হবে আমি আমি আমাদেরকে আইনি নোটিশটা পাঠিয়েছেন তাকে আসলে তা ধন্যবাদ জানাবো যে এভাবে উনি যে জিনিসটা তুলে ধরেছেন এটা একেবারেই সঠিক এই যে দুই সালে হ্যাঁ একটা নারীকে এভাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন করে লাইভে অন করে প্রকাশ্যে গালাগালি সহ বিভিন্ন অঙ্গ ভঙ্গি এবং সুন্দর একটা আহ কি বলবো ক্ষমতায়নের ব্যাপারটা বলবো যে আমরা সব আগে ভেবে না এটা পুরুষ শাসিত সমাজ কিন্তু একটা সময় বলা হয় যে না ঠিক আছে নারীদেরও অধিকার আছে কিন্তু নারীদের অধিকার তো কোথায় আছে আপনি বলেন একটা মানুষ যদি আমার বেডরুমে ঢুকে যদি এই ধরনের কাজ এই ধরনের অপরাধমূলক কাজ করতে পারে তো সেটা তো আমি কি বলবো আমার সাথে তো খুবই অন্যায় করা হয়েছে খুবই অন্যায় করা হয়েছে এবং আমি সামাজিক এরকম করা হয়েছে আমার সাথে যদি এরকম করা হয় তাহলে অন্য যাদের ওই এক্সেস নাই বা যাদের ওই সাহস নাই বা ক্ষমতা নাই যে তাদের প্যারেন্টসকে বা তার তাদের আহ অভিভাবকদেরকে বলে এই ধরেন ষোলো সতেরো আঠারো বছর বয়সী কিশোরী যুবতী যারা আছে হ্যাঁ তারা তো সামাজিক ভয়েই সম্মান হানির ভয়ে কেউ আইনের কাছে যে বলবে না তো আমি একটা এক্সাম্পল পে করতে চাই যে আসলে আপনি যত বড়ই খ্যাতিবান ব্যক্তি হন না কেন আপনি অপরাধ করলে সেটা কিন্তু অপরাধই হবে

অশালীন বলেছেন তো আমার আমি যেসব কন্টেন্ট করি আমি বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটার না আমি হয়তো কোনো প্রমোশন করে দিই বা হয়তো কোনো ওপেনিং এ যাই আমার ভিডিও করা হয় এবং আমার আসলে আমার নামে কয়েকশোরও বেশি আমার ব্লু ফেয়ারি লাইলার নামে দেড়শোর বেশি ফেক পেজ আছে হ্যাঁ যারা নানা রকম ভয়েস দিয়ে নানা রকম ক্যাপশন দিয়ে ভিডিও করে সেটা সব কিন্তু পজিটিভ না বাট আপনারা যদি আমার ব্লু ভেরিফাইড আইডি গুলোতে যান তখন আপনারা অশালীন কোনো কন্টেন্ট পাবেন না আমি হয়তো কোনো প্রমোশন করি বা আমি লাইফস্টাইল ব্লগ করি বা আমি রিলস বানাই কিন্তু এখানে আমি পোশাক থেকে শুরু করে কোনো কিছুই অশালীন আপনার আমার মনে হয় না যে আপনার সেটা দেখতে পাবেন দেখতে পেল লাইভের ভিতরে আপনাকে বিভিন্ন ধরনের এবং আপনি কোর্টেও আসলে সেই মামলা বা সেই কোর্টে যে গেলেন সেটা কতদূর আপনি গিয়েছেন বা এর পরবর্তী কি পদক্ষেপ নিয়েছেন